কবিতা বলতে বুঝি খুব দস্যি একটা মেয়ে, যে মেয়েটা ঝর্ণার মতো দুরন্ত, নদীর ঢেউয়ের মতো নাচে, যার ওড়নায় রোদের ম্লান লেগে আছে, আর যার মন খারাপ হলে তুমুল বৃষ্টি হয়। কবিতা বলতেই আমার মনে পড়ে যে মেয়েটার গা পাখির পালকের মতো নরম, চোখের কোণে তিল, যার হাতের আঙুলে ভালোবাসার গল্প লেগে আছে, আর যার মন ভালো থাকলে আকাশে খুব বড় চাঁদ ওঠে। কবিতা বলতেই আমি বুঝি সাধারণ নয় এমন একটি মেয়ে, হাসি হাসি মুখ, পলাশ রঙা ঠোঁট, যে মেয়েটার চুলে রাতের অন্ধকার লুকিয়ে আছে, যার অভিমান হলেই একটা বাড়ির চারিদিকে খুব মেঘ করে।